স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখো 1.2। ইতিমধ্যে 9 দাগের ঠিক আগে অর্থাৎ 7 দাগের এবং 8 দাগের অঙ্কগুলো অলরেডি আপলোড হয়ে গেছে এই চ্যানেল থেকে। খুঁটিনাটি ব্যাখ্যা সহ সূত্রের প্রয়োগ সংক্রান্ত যা যা বিষয় আলোচনা করা যায় সবটাই ওই অঙ্কগুলোর মধ্যে আছে, অবশ্যই দেখে নেবে। আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, যদি দেখে নাও তবে আজকের অঙ্কগুলোর সাথে রিলেট করতে পারবে। চলো তাহলে আজকের গুলো শুরু করা যাক। বলেছে পূর্ণ বর্গাকারে সাজাতে হবে। পূর্ণ বর্গাকার যখনই কথাটা আসে তখন আমাদের দুটো সূত্রের কথা মাথায় রাখতে হবে। একটা হচ্ছে a plus b whole square equal a square plus 2ab plus b square, আর একটা হচ্ছে a minus b whole square equal a square, শুধু এখানে মাইনাস 2ab হবে, plus b square. Clear? Actual এই টাইপের অঙ্কগুলোকে ডান দিকটা দেওয়া থাকে আর আমাকে তৈরি করতে হবে এই বাম দিকের গুলো। সেটা a plus b whole square হতে পারে অথবা a minus b whole square হতে পারে। বোঝার সুবিধার জন্য আগে 2 নম্বর দাগের অঙ্কটা একটু করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। 1 নম্বরটা পরে করাচ্ছি। কি করতে হবে, আমাদের a plus b whole স্কোয়ারের সূত্রে কি রেখেছি, a square plus 2ab plus b square, এটা একটা হতে পারে, a square minus 2ab plus b square, এটাও একটা হতে পারে। আমাদের অঙ্কের দিকে তাকিয়ে বুঝে নিতে হবে কোন ফর্মে আছে। দেখো এইখানে একটা স্কোয়ার আছে, এইখানে একটা স্কোয়ার আছে, তার মানে ডেফিনেটলি এই জায়গাটায় 2abটা ঢুকে আছে। এবার এই 2abটা জানার জন্য খুব বেশি চাপ নিতে হবে না। তুমি কি করবে, আগে আর পিছে এই দুটোকে একটু অ্যাডজাস্ট করবে। 25কে লেখা যায় 5 আর m কে লেখা যায় m তার হোল স্কোয়ার, হয়ে গেল। ঠিক তেমনি এই প্লাস 49কে লেখা যায় 7 আর n স্কোয়ারকে লেখা যায় n, অর্থাৎ 7n তার হোল স্কোয়ার। তাহলে সূত্র অনুযায়ী আমার এটাকে এ ভাবা যেতে পারে, এটাকে বি ভাবা যেতে পারে। তুমি চোখ বুজে এইখানটায় যেহেতু মাইনাস আছে, এই যে 2a মানে হচ্ছে 5m, B মানে 7m। এইবার একটু টেস্ট করে দেখো তো 70 আসলো কিনা। 5 2 10, 7 10 70। এই ধরনের অঙ্কগুলোকে আমি যেভাবে বলি দুমাথা ফিট করে মাঝখানে অ্যাডজাস্ট করো। তার মানে দেখো a square minus 2ab plus b square কিন্তু চলে এসছে। তাহলে এটার মানেই হচ্ছে এ মানে হচ্ছে 5m minus b 7n তার হোল স্কোয়ার, হয়ে গেল পূর্ণ বর্গাকারে সাজানো। এইবার আমরা একের অঙ্কটায় আসি। অঙ্কটা আছে 9x square plus 9 by 25y square minus 18x by 5y। তোমার কি দেখে মনে হচ্ছে না একটু ওলট পালট করে আছে? কিরকম ওলট পালট? দেখো দুটো স্কোয়ার পাশাপাশি আছে। তুমি তোমার সুবিধার জন্য 9x square তুমি প্রথমেই লিখে দিলে, আর এইটাকে লাস্টে পাঠিয়ে দিলাম 9 by 25 y square. Clear? একটু অ্যাডজাস্ট করছি। আর এইটাকে টেনে 18x by 5y টেনে মাঝখানে আনলাম, কারণ দুটো স্কোয়ার তো আমরা এই অঙ্কটার ক্ষেত্রে দেখেছি দু মাথায় থাকবে। আবার সেই একই ব্যাপার, দু মাথা ফিট করো, 3x তার whole square plus 3 by 5y তার হোল স্কোয়ার, 9 আর 25 চলে এসছে। মাঝখানে জোর করে 2ab, 2 into 3x into 3 by 5y। দেখো তো আসে কিনা উপরেরটা, 3 3 9, 9 দুগুণ 18 এক্স, এই যে এসছে, নিচে 5y। তার মানে তোমার চলে আসছে কি, চলে আসছে a square minus 2ab plus b square, অর্থাৎ এ মাইনাস বি, বি মানে হচ্ছে 3 বাই 5y তার হোল স্কোয়ার। ক্লিয়ার? নেক্সট অঙ্কটা দেখতে যতই জটিল হোক না কেন বিষয়টা কিন্তু সেই এক জায়গাতেই থাকবে। তাহলে এ স্কোয়ারটা করি, 2a minus B, এই টোটালটা হচ্ছে এ, ক্লিয়ার? আর এই টোটালটা হচ্ছে বি। মাঝখানে প্লাস 2ab তো আসার কথা নেই, তো আছে আছে, 4 আর 2 এর মধ্যে দিয়ে কমন নাও, 2 কমন নাও মানে 2 বাইরে এসছে, মানে 2 দিয়ে ভাগ করে বসাবো, 2 দিয়ে 4কে বসালে 2a, 2 দিয়ে 2কে মাইনাস বি। অনেকটা এটাও কিন্তু উপকার করে, কারণ এ তো আমার আসতেই হবে, পরে এই যে বি, এই টোটালটাকে তুমি বি ভাবো, তাহলে এ প্লাস বি। দেখো তো একদম দিব্যি চলে এসছে, টোটালটা square plus 2ab plus b square. তার মানে একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার সেকেন্ড ব্র্যাকেটটা তোলো, অভ্যাস করবে, যদি এখানে কোনো প্রভাব পড়বে না প্লাসের জন্য, তবে অভ্যাস করলে অঙ্ক কোনোদিন কাটা যাবে না মাইনাস থাকলেও। তাহলে 2a minus b plus a plus b তার whole square, plus b minus b কেটে গেল, রইল 2a আর এ, 3a তার হোল স্কোয়ার। পূর্ণবর্গাকারে সাজানো হয়ে গেল। অনেক সময় এই অঙ্কটা মান নির্ণয় দিতে পারে, তখন তুমি আর একটা এক্সট্রা লাইন 9 স্কোয়ার করে দিলে এইটা মান নির্ণয়ের সরল ফল হয়ে গেল। ক্লিয়ার? নেক্সট অঙ্ক, 10-এর দাগের তিনটে অঙ্ক আছে। ফার্স্ট অঙ্কটা হচ্ছে 391 গুণ 409। খবরদার গুণ করে দিও না। আসলে এই যে সংখ্যা দুটো দিয়েছে, বলেছে এদের দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। আগে বর্গ ব্যাপারটা বুঝে নিই। বর্গ মানে সামথিং এর হোল স্কোয়ার, ক্লিয়ার? এতে একটা বর্গ হলো, আর একটা বর্গ ধরে নাও সেটাও স্কোয়ার, মাঝখানে অন্তর মানে হচ্ছে মাঝখানে মাইনাস চিহ্ন থাকবে। এই সংক্রান্ত মাথায় রাখবে একটা সূত্র আছে, এ বি। এ বি সূত্রটা কি? A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এই সূত্রটা কাজে লাগাবে। আরেকভাবে করা যায়, কিন্তু সে রাস্তায় যাওয়ার দরকার নেই, তাতে তোমাদের কাছে কঠিন হয়ে যাবে। তাহলে এই সূত্রটা প্রয়োগ করে আমরা এখানটা দিব্যি অঙ্কটা করে ফেলতে পারি। তবে সাবধান, একটা ট্রিক্স কিন্তু আগে শিখে নাও। এই ক্ষেত্রে সবসময় বড়টা, যদি পাটিগণিতের সংখ্যা দেওয়া থাকে, বড়টাকে এ ভাববে, এইটাকে বি ভাববে, ব্যাপারটাতে একই, 2 গুণ 3 আর 3 গুণ 2 ব্যাপারটাতে একই দাঁড়াচ্ছে। তাহলে এই সূত্রটা যদি আমি অ্যাপ্লাই করি, এ মানে হচ্ছে 409 প্লাস বি মানে হচ্ছে 391 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস আবার এ মাইনাস বি, এই যে A minus B by 2 তার হোল স্কোয়ার, তার মানে এ হচ্ছে 409 বিয়োগ 391 বাই 2 তার হোল স্কোয়ার। এইবার জাস্ট একটু ক্যালকুলেশন করবো, আর কিচ্ছু নয়। 9 আর 1 10, 9 0 1 10, 3 আর 4 7 8, নিচে 2 তার হোল স্কোয়ার মাইনাস বিয়োগ যদি করো 18 বাই 2 তার হোল স্কোয়ার। এইটাকে একটু 2 দিয়ে কাটাকুটি করলে এখানে 400, এইটা 2 দিয়ে কাটলে 9, তার মানে 400 তার হোল স্কোয়ার মাইনাস 9 তার হোল স্কোয়ার। দুটো বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল। যদি পরের অঙ্কটা করি তাহলে বিষয়টা একই, এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, তার মানে একটু ছোট করে করছি, এ লিখে দিলাম প্লাস বি, বি মানে হচ্ছে এইটা 2x minus 3y by 2 তার whole square minus a, a মানে হচ্ছে 4x plus 3y minus 2x plus 3y, sign কিন্তু চেঞ্জ হবে, বাই 2 তার হোল স্কোয়ার। এবার একটু যোগ বিয়োগ করো, তাতে তোমার কাটাকুটি করতে সুবিধা হবে। 4x আর 2x হচ্ছে 6x, 3y আর 3y কেটে গেল, বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস, এদিকে ক্যালকুলেশন করলে 4x থেকে 2x গেলে 2x, 3y 3y 6y by 2 তার হোল স্কোয়ার। তুমি এই অবস্থায় রাখলে নাম্বার পাবে, একটু কাটা যেতে পারে। এইটা 2 6 3 হবে, তার মানে 3x তার হোল স্কোয়ার মাইনাস, ওপর দিয়ে 2 কমন নাও, তাহলে এটা হয়ে যাবে x আর এটা হয়ে যাবে 2 3 6 3y, আর নিচে এই যে 2 আছে, যে 2টা কমন নেওয়া হলো কেটে যাচ্ছে, কেটে গেলে তাহলে x plus 3y তার হোল স্কোয়ার। দুটো বর্গের অন্তররূপে প্রকাশিত হয়ে গেল। এই অঙ্কটা কি করব? আছে তো শুধু এক্স, তাই না? কি করা যায়? হ্যাঁ করা যায়, এইটাকে এক্স ডট ওয়ান করা যায়। যেই ওয়ান করা হলো সঙ্গে সঙ্গে এটা এ, এটা বি হয়ে গেল। তার মানে হচ্ছে a plus b by two তার whole square minus a minus b by two তার হোল স্কোয়ার। আর কিচ্ছু করার নেই, এটাই দুটো বর্গের অন্তরূপে প্রকাশিত হয়ে গেছে। নেক্সট অঙ্ক 11-র 1 এবং 2 একসাথে নিয়ে নিয়েছি। কি করতে বলেছে? দুটো স্কোয়ার দেওয়া আছে, মাঝখানে মাইনাস, অন্তর দেওয়া আছে। আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে এইরকম এরকম করে লাস্ট পর্যন্ত দুটো ব্র্যাকেটে আনতে হবে, মাঝখানে কিছু তৈরি হবে, মাঝখানে কিছু তৈরি হবে, এই মাঝখানে গুণ চিহ্ন হবে। এই অবস্থায় যদি শেষ করা যায় তবে উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে তাহলে ধরে নেওয়া হবে। দেখো উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে 225 কে লেখা যায় 15 আর এম তার হোল স্কোয়ার মাইনাস 100 কে লেখা যায় 10 10 কে 100, তারপরে 10 এম তার হোল স্কোয়ার। এইটাকে যদি এ ভাবো, এইটাকে যদি বি ভাবো, কোন সূত্রে পড়েছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে, অর্থাৎ a plus b into a minus b। সূত্র তোমাকে মুখস্থ রাখতেই হবে, কিছু করার নেই। তাহলে এ মানে হচ্ছে 15 এম প্লাস বি হচ্ছে 10 এম, হয়ে গেল a plus b into a minus b, 15 m minus 10 m। উৎপাদকের বিশ্লেষণ কি হলো? যে অবস্থা আমরা পৌঁছাতে চাইছিলাম প্রায় পৌঁছে গেছে, কিন্তু একটা ব্যাপার আছে। দেখো 15 আর 10-এর মধ্যে একটা কমন যাচ্ছে 5, তাহলে 5 যদি কমন নাও তাহলে এখানে থাকে 3m আর 5 দুগুণে 10, 2m হয়ে গেল। আবার এই দুটোর মধ্যে দিয়ে 5 কমন যায়, নিয়ে নিতে হবে 5 3 15, 3m minus 2n। এই 5 আর এই 5 গুণ করে দাও 25, 3m plus 2n into 3m minus 2n। বলেছিলাম না এমন জায়গায় পৌঁছাতে হবে যাকে আর কিছু করা যাবে না, অর্থাৎ এই যে এই যে আর এই যে একে আর কিচ্ছু করা যাবে না। আর প্রত্যেকটা রাশির মধ্যে এইখানে গুণ আর এইখানে গুণ, গুণ অবস্থায় আছে, উৎপাদকের বিশ্লেষণ হলো। তাহলে একই কায়দায় আমরা এটা করি, 25কে 5x তার হোল স্কয়ার লেখা যায়, বিয়োগ ওয়াই স্কোয়ার জেড স্কোয়ারকে ওয়াই জেড দিয়ে আটকে দিলাম, নিচে 3 হোল স্কোয়ার। কি করব? A square minus b square, a plus b into a minus b, এইটা এ এইটা বি, তাহলে এ প্লাস বি into a minus b হয়ে গেল। A plus b into a minus b, উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। নেক্সট অঙ্ক 3 এবং 4। প্রথমে আছে 7ax² minus 14ax plus 7a। সবার মধ্যে দেখো 7 আছে, তাহলে 7টা নিয়ে নেওয়া যেতে পারে। আবার সবার মধ্যে দেখো এ এ এ আছে, এও নিয়ে নেওয়া যেতে পারে, মানে কমন নিয়ে নেওয়া যেতে পারে। কমন মানে 7 দিয়ে 7 কে ভাগ করলে 1, লেখার দরকার নেই, এই এটা বাইরে চলে গেছে, থাকলো হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 7 2 14, 2 এ চলে গেছে এক্স প্লাস এখান থেকে পুরোটা চলে গেছে 1। শেষ কি? না, শেষ নেই। দেখো 7a second bracket শুরু করছি, শিখে নেবে, বারে বারে প্র্যাকটিস করবে। এক্স কে এক্স তার হোল স্কোয়ার করলাম, একটু আগে শিখালাম দু মাথা ফিট করা, প্লাস 1 কে 1 তার হোল স্কোয়ার করলাম, ঠিক আছে, মাঝখানে অ্যাডজাস্ট করি তো 2 এ মানে হচ্ছে এক্স ইন্টু 1, ক্লিয়ার? তাহলে 7a এইখানে কি হয়ে যায়, a square minus 2ab plus b square চলে এসছে, তার মানে হচ্ছে এক্স মাইনাস 1 তার হোল স্কোয়ার। এই অবস্থায় রেখে দিলেও নাম্বারটা কেটে দেবে, কারণ তোমাকে এই ফর্মে আনতে হবে। 7a whole square মানে দুটো, তার মানে দুবার পাশাপাশি লিখে দাও, উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। একই রকম ভাবে তাহলে ওপাশটা করে নি, সবার মধ্যে দিয়ে দেখো 3 কমন যাচ্ছে, নিয়ে নাও, x to the power 4 minus 3 2 6, 2 x square a square plus a to the power 4 হলো। আবার তো সেম জিনিস এসছে, তাই না? X to the power 4 R a to the power 4, একে কি লেখা যায়? এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, আর একেও লেখা যায় এ স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে আমি একবারে অ্যাপ্লাই করছি, তোমরা আরেকটা লাইন বাড়িয়ে দিতে পারো। A square minus 2ab plus b square এর ফর্মে চলে আসছে, তার মানে a minus b whole square, a মানে হচ্ছে x square minus b square তার হোল স্কোয়ার। এইবার একটা কাণ্ড আছে, কি কাণ্ড? এইটা আবার নিজের সূত্রে পড়ে গেছে, তাহলে a plus b a minus b, আবার এদের কিন্তু আবার হোল স্কোয়ার আছে, খুব সাবধান, ক্লিয়ার? এইবার কি লিখবো? হোল স্কোয়ার মানে এক্স প্লাস এ দুটো পাশাপাশি লিখে দেবো, আবার এক্স মাইনাস এ দুটো পাশাপাশি লিখে দেবো, এইটাই আনসার। চলো আজকে এই অবধি থেমে যাচ্ছি, লং ভিডিও দরকার নেই, কথা দিলাম, বাকিগুলো নিশ্চয়ই পরের কোনো এপিসোডে করে দেবো। চ্যানেলটিকে ফলো রাখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আর আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।